শুভ সন্ধ্যা দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি অনেকদিন পরে। অনেকদিন ধরে আপনাদের সাথে কথা হয় না। আমাদের এই যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে অনিয়মিতভাবে ভিডিও আপলোড করে আসছি।
নামাজ নামাজ পড়ানোর কাজ আছে দিবা, পরে যাই পরে যাই দিবা।
অনেকেই ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলে
ভিডিও অডিও
ওই বক্স না
আমার দুইজন খুব ভক্ত আছেন অল্প সংখ্যক সাবস্ক্রাইবারের মাঝে।
ভালো ভালো দিবা,
দুজনই আমাদের এলাকার পার্শ্ববর্তী বলতে ভিন্ন ভিন্ন জেলার, পার্শ্ববর্তী জেলার, এবং তারা আমার সাথে দেখার আগ্রহ প্রকাশ করেছেন। এটাই আসলে সবচেয়ে বড় পাওয়া। এবং এই চ্যানেলটা রান করছে, নিয়মিতই কম বেশি ভিউ হচ্ছে।
সব হাজার গজব সব নাকি?
যে বিষয়টি দুঃখের সেটি হচ্ছে আমি নিয়মিত কাজ করতে পারছি না।
হ্যাঁ,
কাজ না করার কারণে ভিডিওতে রিচ কমে যাওয়া এবং
কষ্ট দিও, কষ্ট করতে দিও।
হাজার কষ্ট দিতাম,
সাবস্ক্রাইবার জেনারেট করার যেই দুর্বলতা বা ঘাটতি সেটি দেখা দিয়েছে।
কষ্ট যদি তোর সঙ্গে পানি হয়ে গেল।
তবে এই চ্যানেলের দিকে তাকালে আসলে সত্যিই মায়া হয় এবং খুব কষ্ট হয়, ইচ্ছে হয় খুব দ্রুতই ফিরে আসি। কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েট যারা করেন তারা নিশ্চয়ই নেশা থেকে করেন, এটা একটা শখ। আসলে এই সারাদিন অনেক জায়গায় যে আমি এ পর্যন্ত বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম। ভিডিও বানিয়ে যে বিষয়টি আমার মনে হয়েছে, যখন একেবারে ক্লান্তি, বিভিন্ন জায়গায় ঘুরে, ধরুন হাওর, হাওরে রোদে পুড়ে যখন
কয়টা বছর?
কি আছে আছে
কন্টেন্ট ধারণ করা হয়, তারপর সেগুলো যখন ভিডিও তৈরি হয়ে যায় তখন যে কতটা শান্তি লাগে সেটা আসলে বলে শেষ করা যাবে না। তো আমি এই মুহূর্তে যে জায়গাটি জায়গাটিতে অবস্থান করছি এটি আমারই এক ছোট ভাইয়ের দোকান।
কি করলো তুই? আবার দোকান ব্লুটুথ রেডি, সারা দোকান ব্যক্তি জোড়া দিলে এডি পাইবো ব্লুটুথ।
এই জায়গাটিতে আমার পিসি সেট আপ সব কিছুই রয়েছে, কারণ আমি যেহেতু আপাতত দূরে আছি, যেহেতু আপনারা জানেন যে এই কম্পিউটার পিসি পড়ে থাকলে সেগুলোতে দুর্বলতা আসে এবং নষ্ট হয়ে যাওয়ার প্রবণতাই বাড়ে।
ব্লুটুথ কোনটা কলা অভাব নাই।
আর এই যে আপনারা দেখছেন শাহিন, শাহিন চমৎকার এডিটর, সম্পাদক বলা যায়।
মোবাইল আছে না?
সে ভিডিওগ্রাফি করে চমৎকার, এবং তার মধ্যে যে বিষয়টি আছে সুনিপুণ হাতে, তার হাতের যে মহিমা, হাতের যে তারিফ আমি করি।
ওইটা দেখা কিন্তু অনেক ভালো মাল।
কারণ আমি যখন ভিডিও ক্রিয়েট করতাম আমার অনেক সময় লাগতো, কালার কারেকশন করাটাও খুব খুবই খুবই কঠিন লাগতো। একটা ভিডিও তৈরি করতে চার পাঁচ ঘন্টা লেগে যেত, আর সেই জায়গায় সে খুব অনায়াসে খুব কম সময়ে ডেলি ভিডিও ক্রিয়েশন করতে পারে। আর এই যে পিসি, শাহিনের একটা, আমার একটা, এখানে এই পাশেই আমারটা সেট আপ রয়েছে, আর পিসি রয়েছে এখানে দুইটা। মূলত দোকান থেকেই এগুলো এখন আমি যদি ভিডিও যখন মাঝে মধ্যে ধারণ করি এখানে এডিট করা হয়।
আরে কইতেছি
মানুষের সুখ, স্বপ্নের ইচ্ছার শেষ নেই। আমি চাই আমার একটা স্টুডিও হোক এবং সেই স্টুডিওতে ভয়েস রেকর্ডিং। আপনাদের বলে রাখি যে আমার অনেক জায়গায় দূর দূরান্ত থেকে ফ্রিল্যান্সিংয়ের মতোই অনেকটা অর্ডার আসে, যে জায়গা থেকে আমার ভয়েস দিতে হয়। সেক্ষেত্রে আমার আসলে পরিবেশটা বা সাউন্ড প্রুফ রুম না থাকার কারণে আমি ভয়েস থ্রু করতে পারি না, ভয়েস ওভার দিতে পারি না ঠিকভাবে। তো সেক্ষেত্রে আমার একটা স্টুডিও দরকার। চাই যে আমার যখন এই জায়গাটা আরও প্রসারিত যদি হয় তাহলে প্রসারিত হলে ভয়েস রেকর্ডিংয়ের জন্য আলাদা একটা স্টুডিও করতে চাই।
জায়গা মতো কও,
আর সেই ক্ষেত্রে আমি আমি দেখেছি আমাদের গ্রামেও বেশ কয়েকজন নিজেদের কাজের জন্য তারা স্টুডিওর আগ্রহ প্রকাশ করেছে।
জায়গা মতো কও, জায়গা মতো কও, জায়গা মতো।
তবে আমি আমার জায়গা থেকে নিজের জন্যই চাই।
পঁচিশ টাকা কম
তাছাড়া কবিতা আবৃত্তি এবং কালচারাল যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলোকে সচল রাখার
সাড়ে তিনশো দিলে
সাড়ে তিনশো জন দিবা
জন্য, নিজের ইচ্ছাকে লালন করার জন্য মূলত এই কাজগুলো করতে চাই। আমার একটা শখ আছে যে এই যে ট্রাভেলিং ব্লগ করছি বাংলা সাহিত্যের ছাত্র হিসেবে এবং আমার ধর্মের প্রতি আমার দায়বদ্ধতার কারণে আমি আমার যেই খুবই প্রিয় দুইজন কবি কাজী নজরুল ইসলাম এবং ফররুখ আহমেদের যে কবিতাগুলো আছে সেগুলো, বিশেষ বিশেষ কবিতাগুলো আমি আবৃত্তি করে এই আমার চ্যানেলে বা আলাদা করে একটা প্রোফাইল করে রাখতে চাই, যেখানে নজরুল এবং ফররুখ পিয়াসী যে মানুষগুলো আছেন বা আগ্রহী মানুষগুলো আছেন বা যারা ইসলামী সংস্কৃতিতে যারা উজ্জীবিত হন বা যারা আগ্রহ প্রকাশ করেন, তারা এখান থেকে আশা করি এই আমার আবৃত্তি হয়তো শুনে যেমনই করি সেখান থেকে তারা
দেও দেও
বিশ টাকা
কিছুটা হলেও তাদের যে প্রয়োজনীয়তা সেগুলো দূর করতে পারবেন। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে তো রবীন্দ্রনাথ, নজরুল এবং এই ফররুখ আহমেদের সাহিত্য নিয়ে তেমন বেশি সম্প্রসারিত কাজ হয়নি।
পয়সা তোর বিশ টাকা কম দিছি,
ওইটা নাই বিশ টাকা
আমি চাই ফররুখ আহমেদের যে বিখ্যাত বিখ্যাত বিপ্লবী কবিতাগুলো রয়েছে, নজরুলের বিপ্লবী কবিতা রয়েছে, সেগুলো একটা আলাদা আলাদা
দেওয়া কোনো কোনো চার্জ না থাকলে কিন্তু আমি ফালাই না, আমি অনেক চার্জ দিয়া
চার্জ তোমার দশ টাকা বারো ঘন্টা লেখা আছে, কিন্তু দশ
করে চ্যানেল বা পেজে প্রকাশ করতে চাই।
পাঁচ ঘন্টা থাকলে দশ ঘন্টা লাগবে না,
আজ সব না পাঁচ ঘন্টা না থাকলে
অনেক পরিকল্পনা রয়ে গেছে, অনেক ইচ্ছা রয়ে গেছে, আগ্রহ রয়ে
ঠিক আছে না? দশ বারো ঘন্টা পাঁচ ঘন্টা থাকলে
সারাদিন বাজাই থাক।
গেছে, সেগুলো কখনো বাস্তবায়ন হবে কিনা সেগুলো নিয়ে আমি তো খুব আশাবাদী।
এটা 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 চলবো আর নাই, আসলে ফালাই দেবো আসলে নাই একটু
আল্লাহ যদি রহমত দান করেন, শরীর স্বাস্থ্য ঠিক রাখেন, ইনশাল্লাহ খুব দ্রুত কাজ করতে পারবো।
বান্ডিল নিলে চলবো কেনে গা
এবং আমার যে ব্লগ ট্রাভেলিং যেই চ্যানেলটি আছে এটি সচল রাখার খুব চেষ্টা করেই যাচ্ছি অবিরত।
আমি কিনা ফালাই দিলাম, আমি আরেকটা আনছি আসলে নাই একটুই
এর ফাঁকে ফাঁকেই এই ভিডিওগুলো তৈরি করে বিভিন্ন যখন আমি আমার গ্রামে ঘুরে বেড়াই। আমি আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই যে পশ্চিমবঙ্গের একজন
আর নাই রে বাইরে।
ছোট ট্রাভেল ব্লগার আছেন, যিনি তার গ্রামের আশেপাশের ভিডিওগুলো ধারণ করে তার চ্যানেলে প্রকাশ করেন।
এটা এটা দিয়ে দাও, না চালা দেন দেন না, ফাল্টা আনতে না সমস্যা নাই,
ভ্রমণ মানচিত্রে পশ্চিমবঙ্গ নামে
ভালো আনতে তো ভালো
মরে যাইতে পরে দিতে দশটা বুঝছো, মরে লাখ লাখ হতো না
একটা পেজ এবং তার নাম সঞ্জয় রাহা। তিনি হেঁটে হেঁটে তার প্রতি বৃহস্পতিবার রবিবাসরীয় দিনে তিনি তার গ্রামের আশেপাশে ঘুরে
বুঝছো, তাহলে পাল্টা দিতে না সমস্যা নাই।
তুমি দিয়া যাবে।
বেড়ান এবং সেগুলো
হ্যাঁ
হ্যাঁ এটা দাও, এটা ফাল এলো পাল্টাইতেছি,
তার চ্যানেলে পাবলিশ করে থাকেন।
তুমি সিরাটা আনছো, সিরাটা পাল্টাই নেবে।
তো বিষয়টি আমাকেও বেশ উজ্জীবিত করে।
দাও এটা প্যাকেট করে দিলো, এটা একজন দিয়া
তো আমি যেহেতু আপাতত এখনও গ্রাম থেকে বেরোতে পারছি না এবং ভিডিও নির্মাণের যে তাগাদা বা যে
দশ এক করে দিতাম নাকি?
হ্যাঁ সেট করে দাও
আবেগটা অনুভব করি, পারিবারিক কারণে একা একা বেরোতে পারি না, সে বিষয়টি এখন থেকে আশা করি খুব দ্রুতই কেটে যাবে এবং আমি পারবো আশা করি যে বাংলাদেশের দূর দূরান্ত গিয়ে ভিডিও ধারণ করতে
মোবাইল নিল।
নয়।
এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো আমি যে বিষয়টি ভাবি যে আমি প্রতিনিয়তই প্রতি সপ্তাহে দুই তিন দিন অন্তত গ্রাম থেকে একা একা ঘুরতে বেরোই। তো গ্রাম থেকে বলতে গ্রামের ইউনিয়নের বাইরে চলে যাওয়া হয় বা অন্য থানায় চলে যাওয়া হয়।
অনেক সময় পাঁচ কিলোমিটার দশ কিলোমিটারও একা একা হেঁটে বেড়ানো হয়। সেক্ষেত্রে অনেক ভালো লাগা বিষয়গুলো থাকে, সেগুলো আশা করি শেয়ার করলে আপনাদেরও ভালো লাগতে পারে।
চার্জারই নাই গা, সব টাইপ সি।
তো এভাবে চ্যানেলটা সচল রাখতে চাই। আর আপনাদের আমার যারা দর্শক রয়েছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমাকে পছন্দ করেন আমার ভিডিওগুলো, এবং তাদের তাদের প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ রইল।
বড় বললেছি।
আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া করি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। শুভ সন্ধ্যা।